Audio Jungle.
প্রতিদিনের মতো আজও এসবি রিয়েল এস্টেট আপনাদের জন্য একটা জমির সন্ধান নিয়ে এসেছে। আগে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা পঁয়ত্রিশ ফুটের রাস্তা, আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা বারো ফুটের রাস্তা।
এই যে রাস্তাটা ঢুকে এটা আট ফুটের রাস্তা দেখতে পাচ্ছেন। আট ফুটের রাস্তা থেকে ঢুকে থার্ড ফ্লোর জমিটা আছে আট ফুটের রাস্তাটা। আশেপাশে লোকালিটি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লোকালিটি। এখান থেকে আপনার রাস্তাটা এখনও কাজ চলছে। আমাদের এই পাশে এইদিকের প্লটগুলো যেগুলো ছিল এগুলো আমাদের প্লটগুলো সেল হয়ে গেছে। এই প্লটগুলো এখানে সেল হয়ে গেছে। এখান থেকে আপনার পুরোটা আট ফুটের রাস্তা পাচ্ছেন। এখান থেকে পুরো আট ফুটের রাস্তা এইভাবে টার্ন নিয়ে ঘুরে এই যে প্লটটা দেখতে পাচ্ছেন, আর একদম মেইন রোড দেখতে পাচ্ছেন, যে পঁয়ত্রিশ ফুটের যে মেইন রোডটা বললাম, ওই যে গাড়ি ঘোড়া যাচ্ছে দেখতে পাচ্ছেন। আপনার একটা প্লট পরে এই যে জমিটা, এই যে আপনার জমির সীমানা, এখান থেকে একদম লাস্ট ওই গাছ অবধি একদম এইভাবে দিয়ে আট ফুটের রাস্তা এইভাবে যে এই যে জমিটা দেখতে পাচ্ছেন, পুরো আশেপাশে বাড়িঘর দেখতে পাচ্ছেন। এখানে টোটাল জমি আছে আপনার তিন কাঠা এগারো ছটাক, তিন কাঠা এগারো ছটাক জমি আছে। প্রতি কাঠা জমির দাম রাখা হয়েছে মাত্র চার লক্ষ টাকা করে। একদম জমিটা উঁচু জমি আছে দেখতে পাচ্ছেন, পুরো উঁচু জমি। আর এই পাশে দেখতে পাচ্ছেন রাস্তা, এখান থেকে দত্তপুকুর স্টেশনের ডিস্টেন্স আছে অ্যাপ্রক্স দেড় কিলোমিটার। আর যদি আপনি হাঁটা পথে যান, এখান থেকে হেঁটে সাত আট মিনিটের মধ্যে দত্তপুকুর স্টেশনের মধ্যে চলে যেতে পারবেন। তো এই যে আট ফুটের রাস্তা, আমাদের এই সামনের এই যে প্লটগুলো যেগুলো ছিল এগুলো সেল হয়ে গেছে, এইটা সেল হয়ে গেছে। এখানেই শুধু আপনার তিন কাঠা এগারোশো টাকা আছে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, ভিজিটিংয়ে আসুন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।